একটি গ্রামে নির্মলা তার স্বামীর সাথে থাকতো। তাদের সুখের সংসার ভালোই চলছিল। একদিন নির্মলা আর তার স্বামী রাতে ঘুমাচ্ছিল, আর তখনই মাঝরাতে গণেশ কিছু কান্নার আওয়াজ শুনতে পেল।
আরে এসব কি? এই মাঝরাতে কে কান্না করছে? নির্মলা, ও নির্মলা, উঠে পড়ো, দেখো কি হয়েছে।
আরে কি হয়েছে, এভাবে ডাকছো কেন? এই মাঝরাতে তোমায় ভূত ধরলো নাকি?
তুমি কি কোনো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ?
হ্যাঁ তাই তো, এই কান্না কোথায় থেকে আসছে? চলো তো জানালা দিয়ে দেখি বাইরে কিছু হচ্ছে কিনা।
এই বলে গণেশ ও নির্মলা দুজনেই জানালার কাছে এলো। তারা দুজন জানালা দিয়ে দেখলো যে বাইরে একটা দোলনা টাঙানো, আর সেই দোলনায় একটি মেয়ে বসে আছে, আর সে এভাবে কান্না করছে।
হে ভগবান, কি সব হচ্ছে? এই মেয়ে এত রাতে দোলনায় কি করছে? আমার তো খুব ভয় লাগছে।
আমারও। এই মেয়েটা ভূত নয় তো আবার?
কিছুক্ষণের মধ্যেই সেখান থেকে মেয়েটা গায়েব হয়ে গেল।
দেখলে, এই মেয়েটা নিশ্চয়ই ভূত। এবার আমাদের কি হবে? আমার তো খুব ভয় লাগছে।
আচ্ছা, জানালা বন্ধ করে দাও, এখন এই বিষয়ে কথা না বলাই ভালো।
দিনের বেলা তারা ঘর থেকে বের হলো, কিন্তু তারা আর ওই দোলনাকে দেখতে পেল না।
দেখো, এখন ওই দোলনাটা নেই, তার মানে এই গাছটার জন্যই এত কিছু। চলো আমরা গাছটা কেটে ফেলি।
না না, এমনটা একদম করা যাবে না। এই গাছটা আমাদের এখানে অনেক দিন থেকেই আছে, আর এখন যদি আমরা গাছটা কেটে ফেলি তাহলে আমাদের জন্য অনেক বড় বিপদ হতে পারে।
তাহলে এখন আমরা কি করব? ওই ভূতনি যদি আমাদের মেরে ফেলে তখন আমাদের কি হবে?
আরে আমাদের কিছু হবে না, তুমি এত চিন্তা করো না তো। চলো ঘরে চলো আর রান্না করো, খুব খিদে পেয়েছে আমার।
আচ্ছা ঠিক আছে।
নির্মলা অনেক ভয় ছিল যদি সেই ভূতনিটা তাদের কোনো ক্ষতি করে বসে। কিন্তু সেই ভূতনি প্রতিদিন রাতে সে দোলনায় দোল খেত আর কান্না করত। এতে গ্রামের সবাই অনেক ভয় পেয়ে যেত। একদিন রাতে, এই গাছ আমার, এই গ্রাম আমার, আমি এখান থেকে কোথাও যাব না। বাহ, কি আরাম লাগছে দোলনাতে দুলতে। এসব ঘর থেকে নির্মলা ও গণেশ দেখছিল। তখন ভূতনি সে জানালার দিকে তাকাতেই গণেশ জানালা বন্ধ করে দিল।
এ বাবা, ভূতনিটা আমাদের আবার দেখে ফেললো না তো? যদি দেখে ফেলে তাহলে আমাদের মেরে ফেলবে। ভগবান, বাঁচাও আমাদের।
আরে এখন চুপ করো তো, না হলে আবার এখানে চলে আসবে। তোমার যে গলা, দেখো কখন জানি চলে আসে।
না না, এসব বলো না, আমার খুব ভয় করছে।
তারা এসব কথা বলছিল, আর অন্যদিকে ভূতনি তাদের জানালা বন্ধ করার আওয়াজ শুনতে পেল আর সেখানে আসলো আর জানালায় আওয়াজ করতে লাগলো। এই জানালা খোল, খোল বলছি, তোর সাহস কি করে হয় আমাকে উঁকি মেরে দেখার? তোদের চোখ আমি তুলে নেব, আর একবার যদি তোরা এমন ভুল করিস।
হে ভগবান, এবারের মতো আমাদের বাঁচিয়ে নাও।
তারপর সে ভূতনি সেখান থেকে চলে গেল। এরপর থেকে গণেশ আর নির্মলা আর জানালা দিয়ে কখনোই ভূতনিকে দেখল না। এভাবেই কিছুদিন চলে গেল। একদিন নির্মলার ভাই ও তার বউ নির্মলাদের বাসায় আসলো।
আরে ভাই, কেমন আছিস তুই?
আরে দিদি, আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি, আয় ভিতরে আয়।
একদিন রাতের বেলা নির্মলার ভাইয়ের বউ ঘরে বসে আছে আর জানালা খুলে দিল, আর তাতেই সে একটি দোলনা দেখতে পেল আর বলল, দেখো না গো কি সুন্দর দোলনা, আমি কতদিন থেকে দোলনায় বসি না। এই শোনো না, চলো না ওই দোলনায় কাছে যাই, আমাকে ওই দোলনাতে নিয়ে যাও।
না না, আমি পারবো না, আমার এখন অনেক ঘুম পেয়েছে, এখন আমি কোথাও যেতে পারবো না।
এই বলে নির্মলার ভাই ঘুমিয়ে পড়ল। অন্যদিকে নির্মলার ভাইয়ের বউ একাই সেই দোলনার কাছে গেল আর দোলনাতে বসে দোল খেতে লাগলো। বাহ, কি সুন্দর, কি ভালো লাগছে আমার এখানে, মনে হচ্ছে এখানেই থেকে যাই। অনেকক্ষণ দোলনাতে থাকার পর সে ঘরে চলে গেল আর ঘুমিয়ে পড়ল। পরের দিন আবারও সে দোলনাটা দেখতে পেল। বাহ, এই দোলনা তো এখনো এখানে আছে, কিন্তু একে আমি দিনে দেখতে কেন পাইনি? মনে হচ্ছে খেয়াল করিনি। আচ্ছা, কোনো ব্যাপার না, এক্ষুনি যাচ্ছি ওই দোলনার কাছে, আর কিছুক্ষণ থেকে আসি। তারপর সে আবার দোলনার কাছে গেল আর দোল খেতে লাগলো।
এসব কিছু ভূতনি দেখলো আর বলল, তোর এত বড় সাহস, তুই আমার দোলনায় বসে দোল খাচ্ছিস? তোর দোল খাওয়া আমি বের করছি, দাঁড়া দেখ এবার। এই বলে ভূতনি তাকে দোলনা থেকে ফেলে দিল। আহ, ও কি ব্যথা পেলাম রে বাবা, আমি পড়ে গেলাম কি করে? একটু আগে তো ঠিকই ছিলাম। যাই, এখন বাড়িতে যাই। আর তখনই সে ভূতনি ওর শরীরের ভেতরে ঢুকে পড়লো আর সে ভূতনি বাড়িতে চলে গেল। পরের দিন সকালে।
কি ব্যাপার, তোমাকে এত দুর্বল লাগছে কেন? কি হয়েছে তোমার?
না না, আমার কিছু হয়নি, আমি একদম ঠিক আছি। এভাবেই সে দিনটা চলে গেল। আর নির্মলার ভাইয়ের বউ সে দোলনায় গেল আর তার শরীর থেকে ভূতনিটা চলে গেল। তখন বলল, আরে আমি এখানে এলাম কখন? যাই বাসায় যাই। কি ব্যাপার, আমি নামতে কেন পারছি না? কি হচ্ছে এসব? বাঁচাও, বাঁচাও আমাকে! আর তারা সবাই তাড়াতাড়ি করে সেই দোলনার কাছে চলে এলো আর তারা সবাই সেই দোলনাটাকে কাটতে লাগলো। তখন নির্মলার ভাইয়ের বউ মাটিতে পড়ে গেল আর ভূতনি এলো। কি, তুই আমার দোলনা কেটে ফেললি? তোদের তো আমি ছাড়বো না।
এই, তোরা তাড়াতাড়ি করে আগুন নিয়ে আয় আর এর শরীরে লাগিয়ে দে।
আর তারা বাসা থেকে আগুন নিয়ে আসে আর ভূতনির গায়ে লাগিয়ে দেয়। তারপর ভূতনি পুড়তে লাগে। বাঁচাও, বাঁচাও, ছাড় তোরা আমাকে, ছাড়! অবশেষে ভূতনি মারা যায় আর সবাই সে ভূতনির হাত থেকে রক্ষা পায়। এরপর থেকে সেখানে আর দোলনা দেখা যায়নি আর সবাই সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।
শ্যামলতলী নামে একটি গ্রামে বাস করত হারায়ণ সেন। সে তার স্ত্রী ও ছেলেকে নিয়ে সেই গ্রামে থাকত। হারায়ণ ছিল একজন দুধ বিক্রেতা। তার নিজের গরুর দুধ বিক্রি করে সংসার চালাতো। এভাবে তাদের দিন যাচ্ছিল।
খা খা, খেয়ে আমায় বেশি করে দুধ দিবি।
হ্যাঁ গো, আমার রান্না হয়ে গেছে, এসো খাবার খেয়ে নাও।
ঠিক আছে, চলো।
এরপর হারায়ণ খাবার খেতে বসে আর খাবার খেয়ে গরুর দুধ ছেঁকে নেয়। এরপর সেগুলো সাইকেলে করে নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করতে থাকে।
দুধ নেবে দুধ? খাঁটি দুধ, 20 টাকা কেজি, আসুন আসুন।
ও দাদা, এদিকে আসুন। এই দুধগুলো ভালো হবে তো, নাকি জল মিশিয়ে নিয়ে এসেছেন?
আরে দিদি, কি যে বলেন, জল মেশানো দুধ বিক্রি করলে কি আর আমার সংসার চলবে? এই যে আমার গরুর দুধ, একদম খাঁটি।
ঠিক আছে, তাহলে আমায় 1 কেজি দিন।
এরপর মহিলাটি হারায়ণের কাছ থেকে 1 কেজি দুধ নিল। এভাবেই হারায়ণ সারাদিন দুধ বিক্রি করতে লাগলো। অন্যদিকে হারায়ণের ছেলে রামু ছিল অনেক দুষ্টু। সে সারাক্ষণ তার বন্ধুদের সাথে আড্ডা দিত।
মা, ও মা, খেতে দাও তো, বড্ড খিদে পেয়েছে।
সারাদিন বন্ধুদের সাথে ঘুরে এখন নবাবের ছেলে খেতে এসেছে। বলি, পড়াশোনা কি করতে হবে না নাকি?
সময় হলে এই পড়াশোনা আমি করে নিব, এ নিয়ে তোমার আর চিন্তা করতে হবে না।
সময় আরো কবে হবে শুনি?
হবে যা হবে, এবার খেতে দাও।
হাত মুখ ধুয়ে আয়, তোকে খেতে দিচ্ছি। এরপর রামু হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নেয়। সেই গ্রামে ছিল বিশাল বড় একটি আম গাছ। তার আশেপাশে ছিল বাঁশবাগান। দিনের বেলা সেখানে সবাই আড্ডা দিলেও রাতের বেলা সেখানে কেউ যেত না। রাতের বেলা সেখানে নাকি ভূত দেখা যেত। আর এই খবর হারায়ণের ছেলের কানে পৌঁছে গেল।
কি রে, শুনেছিস ওই বাঁশবাগানে নাকি ভূত আছে? আর সেই ভূত নাকি রাতে দেখা যায়?
এটা তো আমি আগে থেকেই জানতাম, আমার বাবা আমায় বলেছিল।
হ্যাঁ, আর আজ আমি জানতে পেলাম। তবে তোরা যাই বলিস, আমার এটা একদম বিশ্বাস হয় না।
আরে এটা একদম সত্যি, বাবাও নাকি একদিন সেখানে থাকা ভূতগুলোকে দেখেছিল। এই জন্য তো রাতের বেলা সেখানে আর কেউ যায় না।
তাহলে চল, আমরাও একদিন ভূতগুলোকে দেখে আসি।
কি সব বলছিস তুই? ভূত দেখবি মানে? তোর মাথা কি ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা ঠিকই আছে, তুইও আমার সাথে ভূত দেখতে যাবি।
না না বাবা, আমার অনেক ভয় লাগে, আমি এসবের মধ্যে নাই, আমি তোর সাথে যেতে পারবো না।
ঠিক আছে, তোকে যেতে হবে না, আমি একাই যাব।
একথা বলে রামু বাড়িতে চলে আসে।
বাড়িতে এসে দেখে তার মা রান্না করছে।
হ্যাঁ যা, আমি আজ রাতে এক জায়গায় যাব।
কোথায় যাবি রে বাবা?
বাঁশবাগানে।
বাঁশবাগানে মানে? তুই জানিস না ওখানে ভূত আছে? না না, ওখানে যাওয়া যাবে না।
আরে মা, আমি তো ভূত দেখতেই যাব, দেখে আসি ভূত দেখতে কেমন হয়।
আজে বাজে চিন্তা না করে পড়তে বস। এরপর রামু ঘরে চলে গেল। রাতের বেলা সবাই একসাথে খাবার খেয়ে নিল। এরপর শুয়ে পড়ল। তখনই রামু কাউকে কিছু না বলে সেই বাঁশবাগানের দিকে যেতে লাগলো। চারদিকে অন্ধকার, কুকুরের আওয়াজ ও ঝিঝি পোকার শব্দ হতে লাগলো। রামু কিছুটা ভয় পেতে লাগলো আর আস্তে আস্তে বাঁশবাগানের কাছে চলে এলো।
আজ আমাকে দেখতেই হবে এখানে কোথায় ভূত আছে।
রামু গাছের উপরে তাকালো, দেখতে পেল উপর থেকে অনেক আলো দেখা যাচ্ছে। আর তখনই একটি ভূত এসে রামুর সামনে দাঁড়ালো।
আহ,
<laughs> কিরে বেটা রামু, তুই এখানে কি করছিস? নিজের জীবনের ভয় কি করিস না নাকি? এত তাড়াতাড়ি মরতে এলি যে? <laughs>
তুমি কি ভূত?
কেন রে, আমায় দেখতে কি তোর মায়ের মতো লাগছে নাকি? হ্যাঁ, এবার চল তোকে সবার সামনে নিয়ে যাই।
এবার আমার কি হবে? আমি যে সত্যি সত্যি ভূতের কবলে পড়ে গেলাম। এক কাজ করি, অজ্ঞান হওয়ার নাটক করি।
এরপর সেই ভূতটি রামুর দিকে আসতে লাগলো আর তখনই রামু অজ্ঞান হয়ে পড়ে গেল।
আরে যা, এ তো মনে হয় মরে গেছে। না না, মরা মানুষের মাংস খাওয়া যাবে না।
কথা বলে ভূতটি সেখান থেকে চলে গেল। ভূতটি চলে যাওয়ার পর রামু সেখান থেকে পালিয়ে বাড়িতে এলো। পরদিন সকালবেলা। কিরে রামু, এখনো ঘুম থেকে উঠছিস না যে? কিরে ওঠ। এ কি, তোর শরীরে যে অনেক জ্বর, এত জ্বর এলো কি করে?
মা, কাল আমি বাঁশবাগানের ভূত দেখেছিলাম, কি ভয়ানক দেখতে ছিল। আমাকে বাঁচাও মা, ওই ভূত যে আমাকে মেরে ফেলবে।
তোকে না বললাম বাঁশবাগানে না যেতে, দেখলি তো কি হলো এবার?
আমি আর কখনো ওখানে যাব না মা।
ঠিক আছে, তুই শুয়ে থাক। এ কথা বলে রামুর মা বাহিরে চলে গেল।
আর এভাবেই অনেক দিন চলে গেল। একদিন রামুর বাবা হারায়ণ দুধ বিক্রি করে বাড়ির দিকে আসতে লাগলো।
এ কি, এ আমি কোন রাস্তা দিয়ে এলাম? এ যে বাঁশবাগানের রাস্তা। এবার আমি এ রাস্তা দিয়ে যাব কি করে? অনেক দূর তো চলে এসেছি, এবার তো ফিরে যেতেও পারছি না। না না, মনে হচ্ছে এই পথ দিয়েই আমাকে যেতে হবে। ভগবান, আজকের মতো ভূতের হাত থেকে আমায় বাঁচিয়ে নিও।
কথা বলে হারায়ণ জোরে সাইকেল চালিয়ে সে বাঁশবাগানের সামন দিয়ে যেতে লাগলো।
আরে আরে, এ ব্যাটা তো অনেক জোরে সাইকেল চালাচ্ছে। দাঁড়া, এবার একে যে উচিত শিক্ষা দিতে হবে।
তাড়াতাড়ি করে এই বাঁশবাগান পার হতে পারলেই বাঁচি বাবা।
অন্যদিকে সে ভূত এসে হারায়ণের সাইকেলের পিছনে বসে পড়ল আর হারায়ণ বাঁশবাগান পার হয়ে গেল।
এবারের মতো ভগবান আমায় বাঁচিয়ে দিয়েছে।
তখনই সে ভূতটি তার হাত হারায়ণের কাঁধে রেখে দিল।
এ এ আবার কাকার হাত রে বাবা?
হারায়ণ সাইকেল থামিয়ে পিছনে তাকালো।
ভূত! ওরে বাবা, বাঁচাও!
হারায়ণ পালিয়ে যেতে ধরে আর সে ভূতটি তাকে ধরে ফেলে আর গলায় কামড় বসিয়ে দেয় আর হারায়ণকে মেরে ফেলে।
<laughs> তাজা মানুষের রক্ত, কি যে মজা!
রাত কেটে যায়। সকাল হতেই রামু ও তার মা হারায়ণকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না।
মনে হয় সেই ভূতটি আমায় খেতে না পেয়ে বাবাকে খেয়ে ফেলেছে। আমি যে অনেক বড় ভুল করে ফেলেছি।
এরপর থেকে গ্রামের প্রতিটা মানুষ আরো সচেতন হয়ে ওঠে।
নিঝুমপুর গ্রামে বকুল নামের এক লোক বাস করত। তার আপন বলতে কেউ ছিল না। সবেমাত্র পড়াশোনা শেষ করেছে। একদিন
ধুর বাবা, একা একা আর কত কাজ করব? আমাকে রেঁধে খাওয়ানোর মতো কেউ নেই। আর এই রোজ রোজ কাপড় কাচা, উফ, কি যে অসহ্য।
বকুল নিজের কাপড় কাচতে ছিল আর বকবক করছিল। তখনই সেখানে তার বন্ধু শ্যামল আসে।
কিরে বকুল, একা একা কি বকবক করছিস?
আর বলিস না, আমার কষ্ট কে আর বোঝে। তা তুই এত সেজে গুজে কোথাও যাবি নাকি?
হ্যাঁ রে ভাই, পড়াশোনা তো শেষ, তাই শহরে চাকরির জন্য যাব। তুইও চল আমার সাথে, একা একা এই গ্রামে কি করবি?
না রে ভাই, আমি যাব না। আমার বাবা মা নেই তো কি হয়েছে, এ বাড়িতে আমার বাবা মায়ের ছোঁয়া আছে। গ্রামে সবাই আমার আপনজন। এই গ্রাম ছেড়ে আমি কোথাও যাব না।
দেখ, যেটা ভালো বুঝিস। কখনো শহরে গেলে আমার কাছে আসিস। আমি চললাম, অনেকটা পথ হেঁটে যেতে হবে।
এরপর শ্যামল সেখান থেকে চলে যায়। এভাবে বকুলের দিন কাটতে থাকে। একদিন বকুল বাজার করার জন্য বের হয় আর রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবতে থাকে,
এভাবে আর কতদিন চলবো? কাজ তো কিছু একটা করতেই হবে, কিন্তু কি কাজ করব বুঝতেই পারছি না। কি কাজ করা যায়?
এভাবে বকুল কিছুক্ষণ ভাবতে থাকে আর ওর মাথায় একটা বুদ্ধি এসে যায়।
আমাদের গ্রামে তো চলার মতো কোনো যানবাহন নেই, সবাই পায়ে হেঁটেই চলাচল করে। আমি তো একটা অটোরিকশা কিনতে পারি, তাহলে তো সবাই খুব সহজেই চলাচল করতে পারবে। কিন্তু আমার কাছে তো পর্যাপ্ত টাকা নেই। এক কাজ করি, গ্রামের মোড়লের কাছে কিছু টাকা ধার নেই।
এরপর বকুল গ্রামের মোড়লের বাসায় যায়।
মোড়ল মশাই, মোড়ল মশাই, বাড়িতে আছেন?
কে কে ডাকছে? ও বাবা বকুল, তা কি মনে করে আমার বাড়িতে আসলে বাবা?
মোড়ল মশাই, আমার কিছু টাকা ধার লাগবে, আপনি কি আমাকে দিবেন? কিছুদিনের মধ্যেই পরিশোধ করে দিব।
তা না হয় দিলাম, তা বাবা তোমার তো কিছুই নেই, টাকা না দিতে পারলে আমি কি করব?
মোড়ল মশাই, আপনি চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি টাকা পরিশোধ করে দিব।
এরপর মোড়ল মশাই বকুলকে টাকা ধার দেয় আর বকুল সেই টাকা দিয়ে একটা অটো রিক্সা কিনে আনে।
ব্যাস, একটা কাজ শেষ, অটোটা কিনে ফেললাম। এখন আগে টাকা আয় করে মোড়লের টাকা শোধ করতে হবে।
এরপর বকুল কিছু খাবার খেয়ে অটোটা নিয়ে বেরিয়ে পড়ে।
কে বাবা বকুল, এটা তুমি কি কিনেছো?
কাকিমা, এটা একটা অটোরিকশা, এটাতে চড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়।
ও তাই নাকি বাবা, আমাকে বাসার সামনে নামিয়ে দিয়ে আসো তাহলে। এরপর বকুল গীতাকে তার বাসার সামনে নামিয়ে দিয়ে আসে। এভাবে বকুল গ্রামের সবাইকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেয়। সবাই অনেক খুশি হয়ে তাকে বেশ টাকাও দেয়।
বাবা মা, তোমাদের দোয়ায় আমি একটা কাজ করতে পারছি। যাই, এখন আমি বাড়িতে চলে যাই।
এরপর বকুল বাড়িতে চলে যায়। এভাবেই কয়েকটা দিন কেটে যায়। একদিন বকুল অটো চালাতে চালাতে বেশ রাত করে ফেলে। সে রাতে অটো নিয়ে বাসায় ফিরছিল।
আজ অনেক দেরি করে ফেললাম, তাড়াতাড়ি বাড়িতে যাই। মনে হচ্ছে কেউ যেন সামনে দাঁড়িয়ে আছে।
বকুলের অটোর সামনে সুন্দর এক রমণী দাঁড়িয়েছিল।
এই অটো, দাঁড়াও।
এত সুন্দর মেয়েকে দেখে বকুল পুরো অবাক হয়ে যায় আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
এই যে ভাই, কি দেখছেন? আমাকে একটু পৌঁছে দিন না।
জি বলেন।
আজব লোক, আমাকে একটু পৌঁছে দিন না।
কোথায় যাবেন?
গাবতলী।
ঠিক আছে, উঠে পড়ুন।
এরপর বকুল সেই মেয়েটাকে নিয়ে যেতে থাকে আর সে মনে মনে বলতে থাকে,
মেয়েটাকে কি জিজ্ঞেস করব তার নাম কি? না থাক, কিছু যদি মনে করে। না বলেই ফেলি। আচ্ছা আপামনি, এত রাতে কোথায় যাচ্ছিলেন?
কলেজ থেকে ফিরতে লেট হয়ে যায়, আমি প্রতিদিন এত রাতে বাসায় ফিরি।
এত রাতে? ঠিক আছে, আমি শর্টকাট মন্দিরের সামনে দিয়ে নিয়ে যাচ্ছি। নিশ্চয়ই আপনার বাসায় সবাই চিন্তা করছে।
না না, মন্দিরের সামন দিয়ে আমি যাব না, আপনি সোজাই চলুন।
এরপর বকুল মেয়েটিকে নিয়ে সোজায় যেতে থাকে। কিছুক্ষণ দুজনে চুপ থাকার পর বকুল আবার কথা বলে।
আচ্ছা আপামনি, আমি কি আপনার নাম জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমার নাম রূপবতী।
আর আমার নাম বকুল। আপনি কোন ক্লাসে পড়েন? আপনি এত গম্ভীর কেন?
এরপর মেয়েটি আর কোনো কথাই বলে না, কেমন যেন ভুতুরে ভুতুরে। এদিকে বকুল বেশ চিন্তায় পড়ে যায়। এত রাতে একটি মেয়ে বাহিরে, রাস্তা একদম ফাঁকা, একটা মানুষও নেই। মেয়েটি হঠাৎ কথা বলে ওঠে,
এই যে ভাই, সামনেই আমার বাসা।
উফ বাবা, এত জোরে কেউ বলে? আমি তো চমকেই উঠেছিলাম। আচ্ছা ঠিক আছে।
এরপর বকুল মেয়েটিকে তার বাসার সামনে নামিয়ে দেয়।
আপনি দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি।
এরপর মেয়েটি বাসায় যায়। প্রায় 10 মিনিট হয়ে যায়, মেয়েটির ফেরার কোনো নামই নেই। এরপর বকুল তার বাসায় যায়।
কেউ আছেন? হ্যালো, কেউ আছেন?
কে কে ডাকছে? কে তুমি বাবা?
রূপবতী নামের একটি মেয়ে 10 মিনিট আগে আমাকে দাঁড় করে রেখে এসেছে। উনি টাকা নিতে এসে খোঁজই নেই। আমার ভাড়াটা দিলে চলে যাব।
কি বলছো বাবা, এই বাসাতে তো কেউ থাকে না। আমি বাসাটা পাহারা দেই। এই দেখো তো, ছবির মেয়েটি নাকি?
হ্যাঁ হ্যাঁ চাচা, এই মেয়েটি।
এই মেয়েটি তো অনেক বছর আগে রোড অ্যাক্সিডেন্টে পরিবার সহ মারা গেছে। মাঝে মাঝে অনেক রাতে মেয়েটিকে দেখা যায়।
কি বলছেন এসব? তাহলে কি উনি?
বকুল মনে অনেক কষ্ট পায়। আসলে তার শেষ রাতের যাত্রীটি ছিল একটি মেয়ের আত্মা, যে বকুলকে দেখা দিয়েছিল। আর বকুল সেই মেয়েটিকে দেখার পর তার মনে এক প্রকার ভালো লাগা তৈরি হয়েছিল।